আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, হারকাত কাকে বলে? জাবার জের পেশকে হারকাত বলে। হারকাত কাকে বলে? জাবার জের পেশকে কি বলে? হারকাত। আচ্ছা, হারকাত হচ্ছে জাবার জের পেশ। আচ্ছা, জাবার হরফের কোথায় বসে? উপরে বসে, মাথাতে। তো জাবার সবসময় হরফের মাথায় বসে, উপরে বসে, তাই তো? আচ্ছা, জেরটা কোথায় বসে? জেরটা দেখতে জাবারের মতো সেম, শুধুমাত্র নিচে বসে, শুধু নিচে বসে। জাবারটা বাংলায় কিসের সাথে তুলনীয়? বা জাবারটা হচ্ছে কার মতো? আকারের মতো, সঠিক। যেমন বা জবর বা, বা জবর বা, বয়াকার বা, ঠিক একদম। আচ্ছা, এবারে বলো যে হারকাত কে কিভাবে পড়তে হয়, পড়ার পদ্ধতিটা কি? তাড়াতাড়ি পড়া মোটেই না টানা, তাড়াতাড়ি পড়া মোটেই না টানা। আচ্ছা, আর একটা লাস্ট কথা, সেটা হচ্ছে যে বলো দেখি এটা কি অক্ষর? এবারে বলো এটা কি? তাহলে বোঝা গেল আলিফ সর্বদাই খালি থাকে। আলিফের উপরে যখন জাবার জের পেশ কিছু থাকে তখন সেই আলিফটাকে হামজা বলে। আচ্ছা দেখো, এদিকে খেয়াল করো, জের আজকে পড়ো আমরা জের। জের হচ্ছে এই চিহ্নটার নাম, এই চিহ্নটার নাম জের। এটা হরফের নিচে বসে আমরা জানলাম। তো জের হচ্ছে বাংলায় হস্যিকারের মতো। কিসের মতো? হস্যিকার আমরা চিনি সবাই, এটা হচ্ছে হস্যিকার, তাই তো? হস্যিকার, হস্যিকার, দেখো এটা হস্যিকার। তো আমরা যদি লিখি এখানে বা জের বি, বয় হস্যি বি, ঠিক আছে, বোঝা গেল? তাহলে এটা কি, এটাকে আমরা হস্যিকার বলি তো? তো বা জের বি, বয় হস্যি বি, এরকম ভাবে উচ্চারণ হবে। দেখো আমি বলবো তারপরে হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, হি।
খ জের খি, দাল জের দি, দাল জের দি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, ত জের তি, য জের জি, আইন জের ই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি। এটা হচ্ছে ওয়াও, ওয়াও জের ভি, ওয়াও জের ভি, ভি, ওয়াও জের ভি। ওয়াও জের যদি কেউ বলে বি, বয়সী বি, তাহলে সেটা ঠিক হবে না ভুল হবে? ভুল হবে, কারণ ওয়াও জের বি হয় না, ওয়াও জের ভি, ভি, ভি। দুই ঠোঁট অসম্পূর্ণভাবে মিলবে, তখনই হালকা উচ্চারণ হবে, দুই ঠোঁট হালকা স্পর্শ করে উচ্চারণ হবে ভি। হা জের হি, হামজা জের ই। আচ্ছা, এই হামজা জের ই আর এটা একই রকম উচ্চারণ হবে নাকি আলাদা? একদম, এই হামজা জের ই, এটাও হামজা জের ই, উচ্চারণ একই রকম হবে, শুধু দেখতে আলাদা এটা। ইয়া জের ইয়ে। এবারে আরেকবার বলুন, হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, সা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের দি, ত জের তি, য জের জি, আইন জের ই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। এবার দেখো হামজা জের ই, বা জের বি, লাম জের লি, ইবিলি, র জবর র, দাল জের দি, ফা জবর ফা, রদিফা, হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা, শিন জবর শা, হা জের হি, শাহি, দাল জবর দা, শাহিদা। বা জবর বা, খ জের খে, লাম জবর লা, বাখিলা। এরপর দেখো সিন জবর সা, খ জের খি, সাখি, র জবর র, সাখির, সাখির, সাখির। তারপরে দেখো উপরে দুটো লিখছি, র জবর র, হা জের হি, মিম জবর মা, রহিমা, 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 লাম জবর লা, আইন জের ই, লাই, বা জবর বা, লাইবা, লাইবা, লাইবা। র জবর র, হাজের হি, মিম জবর মা, রহিমা। লাম জবর লা, আইন জের ই, বা জবর বা, লাইবা। এখানে দেখো, সিন জবর সা, খ জের খি, র জবর র, সাখির, বা জবর বা, খ জের খি, লাম জবর লা, বাখিলা। শিন জবর শা, হা জের হি, দাল জবর দা, শাহিদা। হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা। হামিদা নয়, হামিদা। র জবর র, দাল জের দি, ফা জবর ফা, রদিফা। হামজা জের ই, বা জের বি, ইবি, লাম জের লি, ইবিলি। ব্যাস।